আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ট্রাভেলার কিং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি যে একটি হেলিকপ্টার উড্ডয়নের ঠিক পূর্ব মুহূর্ত থেকে শেষ পর্যন্ত কি কি প্রসেসিং হয়ে থাকে এবং আশেপাশে যারা থাকে ওই মুহূর্তে ঠিক তাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। তো চলুন দেরি না করে আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি দেখাতে চাই যে আসলে এখানে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত আমাদের। এখানে যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিমান দুর্ঘটনায় নিহত আসিম জাওয়াদ ভাইয়ের লাশ বহনকারী হেলিকপ্টার। আমরা সবাই আসিম জাওয়াদ ভাইয়ের জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন এবং শহীদের মর্যাদা দান করেন। সবাই বলি আমিন। পাইলট সাহেব তার চালকের আসনে বসে আছেন এবং সাদা ইউনিফর্ম পরিহিত একজন নিচ থেকে বিভিন্নভাবে তাকে ডিরেকশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছেন। যারা কখনো হেলিকপ্টার উড্ডয়ন শুরু থেকে দেখেন নাই, উড্ডয়নের ঠিক মুহূর্তে আসলে কি পরিবেশ হয় এবং কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, অবশ্যই সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আশা করি যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো ভুল আপনাদের না হয়। সবাইকে ধন্যবাদ। আর সবার কাছে একটা অনুরোধ থাকলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন।
ওই নিয়ে ওই তো দেখতে ঠিক হচ্ছে। কানের মধ্যে
পাখাগুলো এত পরিমাণ স্পিডে ঘুরতেছিল যে মাঠের মধ্যে যে ঘাসগুলো আছে ঘাসগুলো ছিঁড়ে এদিক সেদিক উড়ে যায় পড়তেছিল। আর সেই সাথে মাঠের মধ্যে যে ধুলাবালি ছিল সেগুলো তো একটা অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়ে যাচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন। তবে আমাদের সামনে দাঁড়ানো এই বিমান বাহিনীর বাইটি এই বাচ্চাদের খুব সতর্ক করছিলেন সবসময় ধরেই আমি খেয়াল করতেছিলাম, কারণ আশেপাশে অনেক সাধারণ পাবলিক ছিল এবং বাচ্চারা ছিল। সবসময় তাদেরকে সতর্ক করার জন্য তিনি দিক নির্দেশনা দিয়েছেন, এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখছেন যে মাঠের মধ্যেকার ঘাসগুলো কি বেগে ছিঁড়ে ছোটাছুটি করতেছিল সেটা দেখতেই পাচ্ছেন। তবে আসলে আমার অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছিল ধুলো বালি ময়লা দিয়ে, শুধু আমার না সবার অবস্থা একই রকম হয়েছিল। তাই আমি আপনাদের সতর্ক করতে চাই যে যারা এরকম পরিবেশের মধ্যে বা এরকম সিচুয়েশনে পড়বেন বা হেলিকপ্টার উড্ডয়নের সময় আশেপাশে থাকবেন, অবশ্যই তারা চশমা বা কোনো কাপড় ইউজ করবেন, যাতে করে আপনাদের ধুলোবালি চোখের মধ্যে বা নাকের মধ্যে না ঢোকে। তো শেষ পর্যন্ত দেখেন, আরও পরিবেশটা অন্যরকম হবে। তো অবশ্যই ভালো লাগলে বা যদি একটু উপকার হয়ে থাকে ভিডিওটি দেখে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটা অল করে দিবেন, এবং পরবর্তীতে এরকম ভিডিও যাতে আপনাদের আরও উপহার দিতে পারি এবং আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।